এই দেখুন কি সুন্দর কালার এসছে। মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন, এবার এই ভেজে নেওয়া ধোকাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। লাউ দিয়ে ধোকার কারিটা কত সুন্দর রেডি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের বাগানে লাউ তোলার জন্য। অনেক ধরনের সবজি রয়েছে, তার মধ্যে লাউটাকে নিয়ে নেব, কারণ এই শীতের সময় দেখবেন আমাদের শরীরটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়, আর লাউ সবজিটা জানি আমাদের শরীর ঠান্ডা করে। আর এই সবজি দিয়ে যদি একটু ইউনিক ধরনের কোনো রান্না করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তাই আজকে আমি এই লাউ দিয়ে লাউ ধোকা বানাবো একদম সহজ পদ্ধতিতে। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন তাহলে আপনাদেরও ভালো লাগবে এবং কম সময়ের মধ্যেও বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু আমি একদম নিরামিষভাবে বানাবো, যাতে করে কিন্তু সবাই বানাতে পারবেন। তো চলুন এখন বাগানে গিয়ে লাউটা তুলে নিই। এখানে পুরো লাউয়ের বাগান রয়েছে, শুধু লাউ নয় কিন্তু এখানে সিমও রয়েছে, বরবটি রয়েছে, আর এই ভাড়াতে শুধু লাউ রয়েছে। অনেক লাউ কিন্তু এখন খাওয়া হয়ে গেছে, কমে গেছে, গাছ প্রায় শূন্য হয়ে এসছে, কিন্তু তার মাঝেও ওই যে দেখুন ভেতরে কি সুন্দর লাউ ঝুলে আছে, ছোট বড় মাঝারি সব রকমের রয়েছে। আর এই যে দেখুন সামনে রয়েছে কি সুন্দর একদম কচি ফ্রেশ লাউ। এই লাউগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই একটা লাউ দেখুন পচে গেছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই একটা ছোট সাইজের লাউ পড়েছে, আরও তো ফুল কষি ভর্তি হয়ে রয়েছে, আরও মানে গাছটা মরে গেলেও কিন্তু ফল দিয়ে যাচ্ছে। আর আজকে রান্নার জন্য কিন্তু আমার বেশি লাউ লাগবে না, একদম অল্প লাউ হলেই হয়ে যাবে। তাই আমি বড় সাইজের লাউটা নিচ্ছি না, এখান থেকে এই যে মাঝারি সাইজের যে লাউটা রয়েছে এই লাউটা নিচ্ছি। দেখতেও বেশ সুন্দর, আর এরকম মাঝারি কচি লাউ কিন্তু খেতে যেমন ভালো লাগে আর তেমনই কিন্তু রান্না করতেও বেশ ভালো লাগে। তো চলুন এই লাউটাই আমি তুলে নিই। তো চলুন এবার যাওয়া যাক রান্নাঘরে। বাগান থেকে এরকম টাটকা টাটকা সবজি তুলতে কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম গ্রামীণ টাটকা টাটকা সবজি দিয়ে রান্না করা যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। লাউয়ের ধোকা বানানোর জন্য লাউয়ের সাথে যা যা উপকরণ লাগবে সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আমি এই লাউটাকে কেটে নেব, তবে কাটার আগে ভালোভাবে ধুয়ে নেব। এত কচি লাউ যে হাত লাগার সঙ্গে সঙ্গে দাগ হয়ে যাচ্ছে, এই দেখুন। এবার এটাকে কাটবো, বঁটি ঠেকাতেই হচ্ছে না, এতটাই কচি। এই দেখুন একদম কচি লাউ, দানাই ঠিকঠাক তৈরি হয়নি। খোসাটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
লাউ এমন একটা সবজি যে লাউ সমেত লাউয়ের খোসাও খাওয়া যায়, আবার ডাঁটাও খাওয়া যায়, কোনো কিছু বাদ নেই। এখানে আমি ছোট ছোট একটু পিস করে নিচ্ছি, আপনারা যেমন পারেন তেমনভাবেই পিস করবেন। আমি এখানে অর্ধেকের একটু বেশি লাউ দিলাম, আর এতটা পরিমাণে থেকে গেছে, এটা অসুবিধা নেই, বাড়িতেই খেয়ে নেবো পরে। এবার দেখুন এখানে একটা মিক্সি জার নিয়েছি, এই মিক্সি জারের মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো, কারণ ধোকা বানাতে গেলে কিন্তু লাউটাকে পেস্ট করতে হবে। আর এটা যেহেতু ধোকা বানাচ্ছি সেই জন্য তো ছোলার ডাল দিতেই হবে, তার জন্য এক কাপের একটু কম নিয়ে নিয়েছি ছোলার ডাল। আর এই ডালটাকে আমি 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝারিয়ে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। ধোকাটা যাতে আরও টেস্ট আসে তার জন্য কিন্তু আমি এখানে কিছুটা নারকেল নিয়েছি, লাউয়ের সাথে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। সব কিছু বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চিমটি হলুদ গুঁড়ো, হাফ চামচ সাদা জিরে আর 1 চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে ভাপাতে দেব। তবে যে পাত্রে ভাপাতে দেবো সেই পাত্রে একটুখানি তেল বুলিয়ে নিচ্ছি, ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেব যাতে ধোকাগুলো খুব সহজে উঠে আসে। এবার আমি সম্পূর্ণ ব্যাটারটা ওই পাত্রের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ট্যাপ ট্যাপ করে নিলে কিন্তু ব্যাটারটা চারিদিকে সমানভাবে যাচ্ছে। ব্যাটারটা ভাপাতে দেওয়ার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা জল সমেত বাটি। এবার আমি ব্যাটারের পাত্রটা ওই বাটির উপর বসিয়ে দেবো। উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো সেট হয়েছে কিনা। এক সাইড হয়ে গেছে, তবে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই দেখুন, হাতে জড়ছে না। যেহেতু এটা লাউয়ের ধোকা সেই জন্য এই ধোকাগুলো কিন্তু খুব সুন্দর নরম হবে। তো চলুন এবার এই পাত্রটাকে নামিয়ে নিই। নামানোর পর এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু আমি মশলাটা রেডি করে নেব তরকারির জন্য। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনি আর লবঙ্গ, অল্প একটু সাদা জিরে, থেতো করা আদা আর কাঁচা লঙ্কা।
হালকা করে ফোড়ন আর কাঁচা লঙ্কার আদাটা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। যেহেতু এটা নিরামিষ তরকারি তার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং, অল্প একটু হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে কিন্তু মশলা আমি খুব বেশি ব্যবহার করব না, একদম ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা করব। এখানে আপনারা চাইলে এটাকে আমিষভাবেও বানাতে পারেন, আবার জিরে বাটাও দিতে পারেন, ধনে বাটাও দিতে পারেন। আমি কিন্তু এগুলো কিছুই দেবো না। প্রায় 2 মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ফেটিয়ে রাখা টক দই। আর টক দইটা যখন দেবেন মশলার মধ্যে অবশ্যই করে আঁচটাকে কিন্তু লো রাখবেন, না হলে কিন্তু সঙ্গে সঙ্গে দইটা ফেটে যাবে আর মশলাটা একদম বাজে হয়ে যাবে। মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। ধোকার তরকারিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে, সেই জন্য অল্প করেই জল দিলাম। দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, অল্প একটু কাসুরি মেথি, সামান্য একটু চিনি। এবার এটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আর ততক্ষণে আমি লাউয়ের ধোকাগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই দেখুন লাউয়ের ধোকাগুলো কত সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে। এদিকে কিন্তু মশলা সহ গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ধোকাগুলোকে হালকা করে ভেজে নেব, এতে করে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এই যে প্রথমে গ্রেভিটা করে নিয়েছি, এতে করে কিন্তু রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এবার অল্প একটু তেল। এবার একটা একটা ধোকা আমি বসিয়ে দিচ্ছি। কে খাবে? তুমি খাবে?
আমি আর পাবো খাবো।
আচ্ছা খাও। সবগুলো প্রায় এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো এবারে। এই দেখুন কি সুন্দর কালার এসছে। এখানে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। একসাথে অনেকটা এই লাউয়ের ধোকা বানিয়ে সেটাকে আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন প্রায় 1 সপ্তাহ মতো। যখন ইচ্ছা হবে তখনই কিন্তু রান্না করে খেতে পারবেন। মানে বাড়িতে যদি কোনো কিছুই না থাকে তখন কিন্তু এই লাউয়ের ধোকাটা রান্না করে নিতে পারেন। খুব সহজে একটা তরকারি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। আবার এগুলো একটু ভালো করে ভেজেও কিন্তু শুধু শুধুও খেতে পারেন। আর আজকের এই লাউয়ের ধোকাটা সম্পূর্ণ আলাদা ধরনের রান্না করছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে আমি ধোকাগুলো তুলে নিই।
এবার দেখুন তাওয়াটা নামিয়ে নিয়ে তরকারি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। দেখুন গ্রেভিটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই ভেজে নেওয়া ধোকাগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে ধোকাগুলো দিলে কিন্তু গ্রেভিটা বেশি টানতে পারবে না। গ্রেভিটা যখন ফোটে সেই সময় যদি ধোকাগুলো দেন তাহলে কিন্তু গ্রেভিটা সম্পূর্ণভাবে টেনে নেয়। দেখুন লাউ দিয়ে ধোকার কারিটা কত সুন্দর রেডি হয়ে গেল, দেখতেও অপূর্ব লাগছে না? আপনারা যখন যে কোনো ধোকার তরকারি বানাবেন তখন কিন্তু অবশ্যই করে এরকম ধোকাগুলো সব শেষে দেবেন, তাহলে গ্রেভিটা ঠিকঠাক থাকবে। তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেভিটা টেনে নেবে, একদম তরকারিটা শুকনো শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা আজকে যে ইউনিক ধরনের লাউয়ের ধোকাটা বানালাম আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তাহলে আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।